হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার দর্শক বন্ধুরা, আশা করি আপনার প্রত্যেকে ভালো আছেন ভগবানের কৃপায়। আজ ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী, তাই অনেকে হয়তো এই জন্মাষ্টমী ব্রত পালন করছেন। সকলে আরাধ্য ভগবান শ্রীকৃষ্ণের পূজা ও ব্রত সম্পূর্ণ করছেন। আপনারা নিশ্চয়ই জানেন যে যদি কেউ জন্মাষ্টমী ব্রত পালন করে থাকেন তাহলে জন্মাষ্টমীর শুভ সময়কালে জন্মাষ্টমীর ব্রতকথা এবং শ্রীকৃষ্ণের অষ্টোত্তর শতনাম শ্রবণ করে ওনার উদ্দেশ্যে একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করতে হয়, তাহলে জন্মাষ্টমীর পুণ্যফল প্রাপ্ত হয়। তাই জন্মাষ্টমীর সময়কালে যেমন জন্মাষ্টমীর ব্রতকথা শ্রবণ করতে হয়, ঠিক তেমনি শ্রীকৃষ্ণের অষ্টোত্তর শতনাম শ্রবণ করতে হয়। তবে হ্যাঁ, যখন শ্রবণ করবেন তখন আপনি সম্পূর্ণ শ্রবণ করবেন, নচেত ব্রতকথার পুণ্যফল প্রাপ্ত হয় না। বন্ধুরা, শুরু করছি ভগবান শ্রীকৃষ্ণের অষ্টোত্তর শতনাম। আপনার প্রত্যেকের সঙ্গে থাকুন এবং শ্রবণ করুন। জয় জয় গোবিন্দ গোপাল গদাধর, কৃষ্ণচন্দ্র কর কৃপা করুণা সাগর। জয় জয় গোবিন্দ গোপাল বনমালী, শ্রীরাধারও প্রাণধন মুকুন্দ মুরারি। হরিনাম বিনে রে গোবিন্দ নাম বিনে, বিফলে মনুষ্য জন্ম যায় দিনে দিনে। দিন গেল মিছা কাজে, রাত্রি গেল নিদ্রে, না ভজিনু রাধা কৃষ্ণ চরণার বৃন্দে। কৃষ্ণ ভজিবার তরে সংসারে আইনু, মিছা মায়ায় বদ্ধ হয়ে বৃক্ষ সম হইনু। ফলরূপে পুত্রকন্যা ডাল ভাঙি পড়ে, কালরূপে সংসারেতে পক্ষী বাসা করে। যখন কৃষ্ণ জন্ম নিল দৈবকী উদরে, মথুরাতে দেবগণ পুষ্পবৃষ্টি করে। বসুদেব রাখিয়া এলো নন্দেরও মন্দিরে, নন্দেরও আলোয় কৃষ্ণ দিনে দিনে বাড়ে। শ্রীনন্দ রাখিল নাম নন্দেরও নন্দন, যশোদা রাখিল নাম যাদু বাছাধন। উপানন্দ নাম রাখে সুন্দর গোপাল, ব্রজবালক নাম রাখে ঠাকুর রাখাল। সুবল রাখিল নাম ঠাকুর কানাই, শ্রীরাম রাখিল নাম রাখাল রাজা ভাই। ননীচোরা নাম রাখে যতেক গোপিনী, কাল সোনা নাম রাখে রাধা বিনোদিনী। চন্দ্রাবলী নাম রাখে মোহন বংশীধারী, কুব্জা রাখিল নাম পতিত পাবন হরি। অনন্ত রাখিল নাম অন্ত না পাইয়া, কৃষ্ণ নাম রাখে গর্গ ধ্যানেতে জানিয়া। কর্ণমুনি রাখে নাম দেবচক্রপাণি, বনমালী নাম রাখে বনের হরিণী। গজরাজ নাম রাখে শ্রীমধুসূদন, অজামিল নাম রাখে দেবনারায়ণ।
সুন্দর নাম রাখে দেবশ্রী গোবিন্দ, দ্রৌপদী রাখিল নাম দেব দীনবন্ধু, সুদামা রাখিল নাম দারিদ্র ভঞ্জন, ব্রজবাসী নাম রাখে ব্রজেরও জীবন, দর্পহারী নাম রাখে অর্জুন সুধীর, পশুপতি নাম রাখে গরুর মহাবীর, যুধিষ্ঠির নাম রাখে দেব যদুবর, বিদুর রাখিল নাম কাঙালেরও ঠাকুর, বাসুকী রাখিল নাম দেব সৃষ্টি স্থিতি, ধ্রুবলোকে নাম রাখে ধ্রুবেরও সারথি, নারদ রাখিল নাম ভক্ত প্রাণধন, ভীষ্মদেব নাম রাখে লক্ষ্মীনারায়ণ, সত্যভামা নাম রাখে সত্যেরও সারথি, জাম্ববতী নাম রাখে দেবযোদ্ধাপতি। বিশ্বামিত্র নাম রাখে সংসারেরও সার, অহল্যা রাখিল নাম পাষাণ উদ্ধার, ভৃগুমুনি নাম রাখে জগতেরও হরি, পঞ্চমুখে রাম নাম গান ত্রিপুরারি, কুঞ্জকেশী নাম রাখে বলি সদাচারী, প্রহ্লাদ রাখিল নাম নৃসিংহ মুরারি, দৈতারি দ্বারকনাথ দারিদ্র ভঞ্জন, দয়াময় দ্রৌপদীর লজ্জা নিবারণ, স্বরূপে সবার হয় গোলকেতে স্থিতি, বৈকুণ্ঠে বৈকুণ্ঠনাথ কমলার পতি, বাসুদেব প্রদ্যুম্নাদি চতুর্বাহ সহ মহেশ্বর্য পূর্ণ হয়ে বিহার করহ। অনিরুদ্ধ সংকর্ষণ নৃসিংহ বামন, মৎস্যকূর্ম বরাহাদি অবতারগণ, ক্ষীরোদকশায়ী হরি গর্ভদ বিহারী, কারণ সাগরে শক্তি মায়াতে সঞ্চারী, বৃন্দাবনে কলীলা ধরি গোপবেশ, সে লীলারও অন্তপ্রভু নাই পায় শেষ, পুতনা বিনাশকারী শকট ভঞ্জন, তৃণাবর্ত বককেশী ধেনুক মর্দন, অঘারী গোবস্ত্রহারী ব্রহ্মার মোহন, গিরি গোবর্ধনধারী অর্জুন ভঞ্জন, কালীয় দমনকারী যমুনা বিহারী, গোপীকুল ব্রস্তহারী শিরাস বিহারী, ইন্দ্রদর্প নাশকারী কুব্জ মনোহারী, চানুর কংসাদিনাশী অক্রূর নিস্তারী। নবীনীরদ কান্তি শিশু গোপবেশ, সিকিপুচ্ছ বিভূষিত ব্রহ্ম পরমেশ, পীতাম্বর বেণুধর শ্রীবস্ত্রালঞ্ছন, গোপ গোপী পরিবৃত কমল নয়ন, বৃন্দাবন বনচারী মদন মোহন, মথুরা মণ্ডলচারী শ্রী যদুনন্দন, সত্যভামা প্রাণপতি রুক্মিণী রমন, প্রদ্যুম্ন জনক শিশু পাল্লাদি দমন, উদ্ভবের গতিদাতা দ্বারকারপতি, ত্রিভুবন পরিত্রাতা অখিল গতি, শাল্যদন্ত বক্রনাশী মহিষী বিলাসী, সাধুজন ত্রাণকর্তা ভুবার বিনাশী। পাণ্ডবেরও সখা কৃষ্ণ বিদুরের প্রভু, ভীষ্মেরও উপাস্যদেব ভুবনের বিভু, দেবেরও আরাধ্য দেব মুনিজন গতি, যোগীধ্যেয় পাদপদ্ম রাধিকার পতি, রসময়ী রসিক নাগর অনুপম, নিকুঞ্জ বিহারী হরি নবঘন শ্যাম, শালগ্রাম দামোদর শ্রীপতি শ্রীধর, তারক ব্রহ্ম সনাতন পরমেশ্বর, কল্পতরু কমলোচন হৃষিকেশ, পতিত পাবন গুরু জ্ঞান উপদেশ, চিন্তামণি চতুর্ভুজ দেব চক্রপাণি, দীনবন্ধু দেবকীনন্দন যদুমণি। অনন্ত কৃষ্ণের নাম অনন্ত মহিমা, নারদাদি ব্যাসদেব দিতে নারে সীমা। নাম ভজ নাম চিন্ত নাম কর সার, অনন্ত কৃষ্ণের নাম মহিমা অপার। শতভার সুবর্ণ গো কোটি কন্যা দান, তথাপি না হয় কৃষ্ণ নামেরও সমান। যেই নাম সেই কৃষ্ণ ভজ নিষ্ঠা করি, নামেরও সহিত আছি আপনি শ্রীহরি। শুনো শুনো রে ভাই নাম সংকীর্তন, যে নাম শ্রবণী হয় পাপ বিমোচন। কৃষ্ণ নাম ভজ জীব আর সব মিছে, পলাইতে পথ নাই যম আছে পিছে। কৃষ্ণ নাম হরি নাম বড়ই মধুর, যেই জন কৃষ্ণ ভজে সে বড় চতুর। ব্রহ্মাদিদেব যারে ধ্যানে নাহি পায়, সে হরি বঞ্চিত হলে কি হবে উপায়। হিরণ্যকশিপুর করি উদর বিদারণ, প্রহ্লাদে করিলা রক্ষা দেব নারায়ণ। বলিরে ছলিতে প্রভু হইলা বামন, দ্রৌপদীর লজ্জা হরি কইলা নিবারণ। অষ্টতর শতনাম যে করে পঠন, অনায়াসে পাই রাধা কৃষ্ণের চরণ। ভক্তবাঞ্ছা পূর্ণ করে নন্দের নন্দন, মথুরায় কংস ধ্বংস লঙ্কায় রাবণ। বকাসুর বদাদি কালিয়া দমন, দ্বিজ হরি দাস কয় নাম সংকীর্তন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ।